চাঁদাবাজি করেছে, এখন বলতেছে ওনারা আবার চাঁদাবাজি করতে হবে। কারণ চাঁদা যখন সাংবাদিকরা প্রশ্ন করেছে, প্রতিটা জায়গা জায়গায় রাস্তা রাস্তায় চাঁদা নিচ্ছেন, চাঁদা বন্ধ হবে কিনা, উনি বলছে চাঁদা বন্ধ করা যায় না। উনি 15 বছর চাঁদা বন্ধ করতে পারে নাই, তার মানে উনি চাঁদাবাজদেরকে উৎসাহ দিয়েছেন। অতএব এই অবৈধ সরকার, অবৈধ মন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আর মামুনুল হকের মুক্তির ব্যাপারে যে সমস্ত আলেমরা তামসা করতেছেন, সেই সমস্ত আলেমদেরকে চিহ্নিত করা হচ্ছে। আগামীতে ইনশাল্লাহ তাদের ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানোর জন্য দলকে আমি আমার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে ধন্যবাদ জানাই এবং যারা যেই সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। এর সাথে কোনো পার্থক্য নাই, আছে কিনা বলেন? ভারতের নরেন্দ্র মোদী গুজরাটে যে কসাইখানার মতো যেইভাবে মুসলমানের উপরে নির্যাতন করেছিল, ঠিক সেইভাবেই এই ইসরায়েলি নেতানিয়াহু আপনার আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে প্রতিনিয়ত বোমা বর্ষণ করে ইফতারের মুহূর্ত পর্যন্ত হত্যা করে যাচ্ছে। এ পর্যন্ত বিভিন্ন মিডিয়া পত্রিকা এসেছে 30,000-এর উপরে মানুষকে হত্যা করেছে, একটি রাষ্ট্রে মাত্র 20 লক্ষ মানুষ। আমরা এই ভারতীয় মদতপুষ্ট যে সরকার, বর্তমান আপনার দিল্লির সরকার, এই শেখ হাসিনা সরকার, উনি একদিক দিয়া উনি মোদীকে বলে, ভাই আপনি ইসরায়েলের বন্ধু হয়ে আপনি ইসরায়েলের পক্ষে কথা বলুন, আর আমি এখানে ফিলিস্তিনের পক্ষে কথা বলি, তাহলে ব্যালেন্সিং হবে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের বাংলাদেশে 90% মুসলমানের রাষ্ট্রে কোন হিন্দুত্ববাদী কোন রাজত্ব কায়েম করতে দেওয়া হবে না। শুধু তাই নয়, এই বাংলাদেশে কোন ভারতীয় পণ্য এই বাংলার জনগণ আগামীতে সমস্ত ভারতীয় পণ্য বয়কট করবে এবং ইতিমধ্যে করা শুরু করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা যেখানে যাবেন, গত কয়েকদিন আগে একজন সচিব বলেছিলেন যে বাংলাদেশের একটা জেলার ডিসি পর্যন্ত নিয়োগ করতে হয়, তাও ভারতের পরামর্শ ছাড়া নিয়োগ করতে পারে না। তার মানে কি এটা কি বাংলাদেশ নাকি ভারত হয়ে গেছে, এটা আমরা জানতে চাই। এই।
সরকার একটা ভারতীয় সরকার, এটা আপনারা পরিষ্কার কিভাবে বুঝবেন? 2024 সালে এই 7ই জানুয়ারিতে যেদিন ইলেকশন হয়েছিল, আমার মানচিত্রে ফেলানিকে কাঁটা তারে ঝুলিয়ে রেখেছিল, মার মেরে এই বিএসএফ। এখন বাংলাদেশে নির্বিচারে গুলি করে হত্যা করেছে এই বিএসএফ বাহিনী। আমরা আমাদের প্রশাসন ভাইদেরকে বলতে চাই, যারা ভারতীয় দালালি করবেন, যারা ভারতীয় আধিপত্য বিস্তারের চেষ্টা করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের 90 ভাগ মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, তারা আগামীতে এই দালালদের চিহ্নিত করে রেখেছে, তাদেরকে ইনশাল্লাহ রুখে দিবে। সংগ্রামী ভাইরা, আগামীতে আমাদের ফয়সালা হবে একটাই। ওবায়দুল কাদের সাহেব কয়েকদিন আগে বলেছে, 15 বছর ওনারা চাঁদাবাজি করেছে, এখন বলতেছে ওনারা আবার চাঁদাবাজি করতে হবে। কারণ চাঁদা যখন সাংবাদিকরা প্রশ্ন করেছে, প্রতিটা জায়গা জায়গায় রাস্তা রাস্তায় চাঁদা নিচ্ছেন, চাঁদা বন্ধ হবে কিনা, উনি বলছে চাঁদা বন্ধ করা যায় না। উনি 15 বছর চাঁদা বন্ধ করতে পারে নাই, তার মানে উনি চাঁদাবাজদেরকে উৎসাহ দিয়েছেন। অতএব এই অবৈধ সরকার, অবৈধ মন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আর মামুনুল হকের মুক্তির ব্যাপারে যেই সমস্ত আলেমরা তামসা করতেছেন, সেই সমস্ত আলেমদেরকে চিহ্নিত করা হচ্ছে। আগামীতে ইনশাল্লাহ তাদের বিচার এই বাংলার মাটিতে হবে। এই বলে আমার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে, গণ অধিকার পরিষদকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।